আচ্ছা, এবারে আমরা, তুমি একবার এদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও এই যে আলু চাষ কি সুন্দর দেখছো, এটা একবার দেখিয়ে দাও। হ্যাঁ, যার হাতে এইভাবে আলু চাষ, আলু গাছগুলো বেড়ে উঠেছে ভাটির মধ্যে, সেই আব্দুল কুদ্দুস মোল্লার সঙ্গে আমরা কথা বলবো, যিনি এখন এই মুহূর্তে এই বিকেলের পড়ন্ত রোদে বীজ তলা ভেঙে কাজ করছেন আর কি বলা যায়। তো আব্দুল কুদ্দুস মোল্লা, আপনি এই যে চাষ করছেন, এই যে ধানকে কি ধান বলে?
এটা হচ্ছে কি বলে বোরো ধান,
কাছে নাও আর একটু।
এটাকে বলে বোরো ধান, বোরো ধান বলে।
বোরো ধান। এটা কোন মাসের মধ্যে হয়, ক মাসের মধ্যে হয়?
এটা হচ্ছে কি 3 মাসের মধ্যে হয়।
আচ্ছা, এইগুলো একটু দেখাবে ঘুরিয়ে। এই যে এটাকে বীজতলা বলে তো?
হ্যাঁ, এটাকে বীজতলা ফেলে ধান কোলা করে ধান ফেলা হয়েছিল, এই বীজ হয়েছে, এবার ভেঙে এবার রোয়া হচ্ছে।
হুম,
আবার এবার এই 3 মাস পরে আবার এই ধান ফের কাটা পড়বে।
আচ্ছা, মানে এটা সম্পূর্ণ নির্ভর পরিশ্রম, রাসায়নিক সার, ওষুধ আর জলের উপরে, মানে সেচের উপরে সম্পূর্ণ।
বহুত কিছু লাগে। হ্যাঁ হ্যাঁ,
এ তো আর প্রাকৃতিকভাবে জল হয় না, তার মানে এইটা সম্পূর্ণ খরচের উপর নির্ভর।
না এ হচ্ছে কি জলের উপরে, এর উপর খরচের উপর নির্ভর।
তো এখন কি বেশিরভাগই এই যে চাষ হচ্ছে, বেশিরভাগই সব হাইব্রিড চাষ হচ্ছে না?
হ্যাঁ, হাইব্রিড হচ্ছে সব রকম। এবছর হাইব্রিড ধানের দাম খুব ছিল, ওই জন্যই এবছরে মিনিকেট, কেউ জিরো কাঠি, বিভিন্ন রকমের এবছরে সব চাষ হচ্ছে।
আপনাদের এখানে কি 33 শতকে বিঘা?
হ্যাঁ, আমাদের এখানে 33 শতক বিঘা।
তো এই 33 শতকে এক বিঘাতে এই চাষ ক বস্তা ধান হবে বা কমন?
হ্যাঁ, 18 বস্তা। আমাদের এখানটায় তো বস্তা 60 কেজি বস্তা, ও 18 বস্তা, 17 বস্তা।
আচ্ছা, 17-18 বস্তা এত করে হবে?
হ্যাঁ হ্যাঁ, এত করে হয়,
তো তাহলে মোটামুটি তো কিছুটা লাভ থাকে, যদিও পরিশ্রমটা খুব বেশি, কারণ কমাস ধরে একেবারে জিরেন নেই, সেই ভোর থেকে উঠে একেবারে সন্ধে পার হয়ে কাজ করতে হয়, তাই না?
কিছুটা লাভ থাকে। হ্যাঁ, সেই ভোর থেকে উঠে সন্ধে বন্ধ।
আপনার এই যে জায়গা, এই যে জমি, কি সুন্দর করে ছোট্ট পুকুর আছে, জলের ব্যবস্থা রয়েছে, তার উপরে এই চাষের জমি, তার উপরে আবার এই ডাঙা, ডাঙা কি সুন্দর একটা ডাঙা করেছেন। এই ডাঙাতে আলু চাষ করেছেন, টমেটো চাষ করেছেন দেখছি, ওপারে দেখলাম পেঁয়াজ কলি আছে, তারপরে ওপারে আছে মূলো খানিকটা, তাই তো?
পেঁয়াজকালি আছে, ওলকপি আছে, হ্যাঁ, মূলো আছে, ওলকপি আছে, বিটকপিও আছে।
ওলকপিও আছে। ও, তো এই যে আপনাদের এত সুন্দর চাষ, আপনাদের তো পরিশ্রম প্রচুর করতে হয়।
হ্যাঁ, প্রচুর করতে হয় তো।
আচ্ছা, তাহলে এই চাষটা শেষ হয়ে যাবে এই কি বাংলা বা ইংরাজি এই জানুয়ারি মাসের মধ্যে শেষ হয়ে যাবে, না তার আগে?
হ্যাঁ, না জানুয়ারি মাস শেষ হয়ে এর ভিতরেই শেষ হয়ে যাবে, এই জানুয়ারি মাসের ভিতরে সব শেষ হয়ে যাবে।
জানুয়ারি মাস তো শেষ হয়ে এলো, তারপরে তলার পরে এবার নিড়েন দিতে হবে।
নিড়ন দিতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে, সব রকম করতে হবে।
হ্যাঁ, ও একদম।
মানে জিরো নেই এখন, 3 মাস এখন জিরো নেই।
তাহলে ফসল তুলবেন কোন মাসে?
সেই বৈশাখ মাসে, বাংলায় সেই বৈশাখ মাসে গিয়ে
বৈশাখ মাসের দিকে ফসল কাটা হবে, তাই তো?
হ্যাঁ কাটা হবে।
এটা তার মানে কি শস্য বলে এটা, রবি শস্য না খরিফ শস্য, মানে কি শস্য এটা? দারুণ লাগলো আপনাদের এই এলাকায় এসে, আজকের মন একেবারে ভরে গেল এই চাষিদের সঙ্গে কথা বলে, যারা আমাদের দেশকে বাঁচিয়ে রেখেছেন, মানুষের মুখে অন্ন আহার তুলে দিচ্ছেন। তো আপনাকে আব্দুল কুদ্দুস মোল্লা, আপনাকে অনেক ধন্যবাদ।
দেখলাম, হ্যাঁ, আলু চাষ, মূলো চাষ, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, কাঁচা লঙ্কা, টমেটো, তার সাথে সাথে আমরা বোরো ধান চাষ কিভাবে হচ্ছে তাও আমরা দেখতে পাচ্ছি। আর শেষে বলবো, আপনারা আমাদের চ্যানেল অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কোনো কোনো সময় আমাদের যে ছোট ছোট যে এই ট্যুর, যদিও আমাদের সংবাদ চ্যানেল, নিউজ চ্যানেল, তারপরেও আমরা মাঝে মাঝে খাওয়া দাওয়া থেকে শুরু করে ধর্ম, রাজনীতি, শিক্ষা ছাড়াও আমরা এই যে বিভিন্ন ভ্রমণ সফর এসব নিয়েও আমরা বিভিন্নভাবে ছোট ছোট ভিডিও করি এবং অবশ্যই আপনাদের উৎসাহ উদ্দীপনা আমরা দেখি যে হ্যাঁ, তাতেও আপনারা যথেষ্ট উৎসাহ দেন আমাদের। তো আপনাদের সকলকে ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ নির্ভীকে।